Xplorent Media য় আপনাদের স্বাগত। বিনোদন দুনিয়ার স্পটলাইট থেকে হারিয়ে যাওয়া সংস্কৃতি, বক্স অফিস থেকে সেলেব লাইফস্টাইল, গসিপ নয়, সঠিক খবর এবার দেব আমরা। Xplorent Media, সঠিক খবরে বিনোদন চর্চা।
আরজিকর কাণ্ডে উত্তাল কলকাতা। স্বাধীনতার প্রাক্কালে মধ্যরাতে রাজপথে মেয়েদের প্রতিবাদের গর্জনের আওয়াজ পৌঁছে গিয়েছিল রাজ্য থেকে বিদেশের মাটি। অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা। এবার সেই আবহের মধ্যেই মুক্তি পেল srijit mukherjee পরিচালিত মৃণাল সেনের বায়োপিক পদাতিক ছবিটি। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন প্রেক্ষাগৃহে দেখানো শুরু হলো। তবে বিড়ম্বনা যেন পিছু ছাড়ছে না পদাতিকের। প্রথমে এই ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল দুই বাংলাতেই, কিন্তু বর্তমানে বাংলাদেশ কোটা সংস্কার বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি, ফলে সে দেশে ছবিটির মুক্তি স্থগিত রাখা হয়েছে। এবার কলকাতায় এই ঘৃণ্য নারকীয় ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক অস্থির পরিস্থিতি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে পরিচালক জানিয়েছেন, বর্তমানে কলকাতার যা পরিস্থিতি তাতে মানুষ এখন বিনোদনের জন্য তৈরি নয়, ফলে বক্স অফিস নিয়েও যে তিনি খুব একটা আশাবাদী নন। এই ছবিতে প্রধান চরিত্রে অর্থাৎ মৃণাল সেনের ভূমিকায় অভিনয় করেছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা chanchal chowdhury. তাকদির ছবিতে অভিনয় দেখে চঞ্চল চৌধুরীকে মৃণাল সেনের ভূমিকায় কাস্ট করেছিলেন পরিচালক srijit mukherjee. অন্যদিকে মৃণাল সেনের শতবর্ষে শ্রদ্ধা জানিয়ে তাকে নিয়ে ছবি তৈরি করেছেন অঞ্জন দত্ত। সেই ছবির নাম চালচিত্র এখন, যেখানে মৃণাল সেনের ভূমিকায় অভিনয়ও করেছেন তিনি, যা দর্শক মহলে ভালোই সাড়া ফেলেছে। অঞ্জন দত্তের এই ছবির প্রশংসা করতেও ভোলেননি srijit mukherjee. তার মতে অঞ্জন দত্তের যে কোনো অটোবায়োগ্রাফিক্যাল সিনেমা সবসময় অসাধারণ হয়। প্রসঙ্গত, চালচিত্র এখন সিনেমাটি বেশ খানিকটা অঞ্জন দত্তর নিজের কথাও বলে। চালচিত্র এখন এবং পদাতিক যে দুটো ভিন্ন গল্পে তৈরি হওয়া ছবি, সে বিষয়ে আশ্বস্ত করেছেন পরিচালক।
পদাতিক ছবিতে মৃণাল সেনের জীবনের নানা ওঠাপড়া, লড়াইয়ের গল্প রয়েছে, যা সাধারণ মানুষ বুঝতে পারবেন। ছবিটি দেখার সময় দর্শকদের একটু কঠিন লাগলেও তার জীবনের গল্প সকলকে অনুপ্রাণিত করবে বলে আশাবাদী পরিচালক srijit mukherjee. পরিচালকের মতে সব ছবিই রাজনৈতিক, কিছু ছবিতে প্রত্যক্ষ আবার কিছু ছবিতে পরোক্ষভাবেও রাজনীতি থাকে। একটা ছবি তৈরি করতে গেলে সব কিছু থাকা উচিত বলে বিশ্বাস করেন srijit mukherjee. ইতিমধ্যেই সাতটি ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে পদাতিক ছবিটি। এবার কলকাতাবাসীর মনে মৃণাল সেনের বায়োপিক কতটা জায়গা করতে পারে সেটা সময়ের অপেক্ষা।